আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। এখন আমি ট্যাক্স নিয়ে আলোচনা করব। ট্যাক্সে ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের ট্যাক্সের অপশনগুলো আমি দেখতে পাচ্ছি। যে কোনো একটা ডিজাইন আমি সিলেক্ট করে আমি ওকে করব, ঠিক আছে। এখানে যে কোনো একটা স্টাইল আমি চয়েস করতে পারি, ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে আমি লিখে দিলাম আইকন কম্পিউটার, বা এখানে লেখাগুলো পরিবর্তন করে দিতে পারি। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে এখানে যে বাইরে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু এভাবে দেখাচ্ছে, ঠিক আছে। আমি যখন এখানে ভিতরে ক্লিক করব তাহলে এখানে শেপ ফরম্যাট নামে একটা অপশন দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি ক্লিক করে যদি স্টাইলে যাই, আচ্ছা এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করলে আমার এভাবে স্টাইলগুলো দেখাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের কালারের স্টাইলগুলো আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে এই কালারটা নিলাম। আচ্ছা, এখানে যদি আমি ক্লিক করি, এটা নিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি এখানে এই লেখাটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে কুইক স্টাইল একটা অপশন আছে, এখান থেকে এই স্টাইলটা নিলাম। নেওয়ার পরে এখানে কালার দিব, এখানে রেড কালার করে দিচ্ছি আমি। এটা এটা হচ্ছে টেক্সট ফিল কালার। এরপরে আছে অটোমেট রেড কালার করে দিচ্ছি এটা। এরপরে এখানে শেডও আছে, বিভিন্ন ধরনের শেড আপনি চাইলে দিতে পারবেন। এখান থেকে যেটা ইচ্ছা সেটা আপনি দিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে টেক্সট ডিরেকশন, টেক্সটটা কিভাবে দেখাবে, এখানে হরিজন্টালি আছে, হ্যাঁ, rotate all text ninety degree আছে, হ্যাঁ, এখানে টু সেভেন্টি আছে, মানে যেটা ইচ্ছা সেটা আমি দিতে পারি। আমি এভাবে করে দিতে পারি। তো এভাবে করে দিলে এটা ভালো দেখাচ্ছে না, আমি জাস্ট এই জিনিসটাকে একটু বড় করতে পারি, তখন এভাবে এই এটা একটু এভাবে করে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে ক্লিক করার পরে দেখেন এখানে টেক্সট ডিরেকশন চেঞ্জ করলাম, অ্যালাইন টেক্সট আমি এটা সেন্টারে নিয়ে নিতে পারি বা রাইটে রাখতে পারি, লেফটে রাখতে পারি, যেখানে ক্লিক করি। আচ্ছা, এরপরে টেক্সটের পজিশন, মানে টেক্সটটা কোন জায়গায় থাকবে। আচ্ছা, তারপরে এখানে আমি এগুলোকে চাইলে নাইনটি ডিগ্রি এভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে ঘোরা দিতে পারি, বিভিন্ন অ্যাঙ্গেলে ঘোরা দিতে পারি। তো আমি ঘোরাচ্ছি না, যেভাবে আছে সেভাবেই থাক, ঠিক আছে। আচ্ছা, তাহলে এভাবে কিন্তু আপনি চাইলে আপনার ট্যাক্সের কাজগুলো কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এখানে এগুলো ছাড়াও আমি এটা কন্ট্রোল এ দিয়ে ডিলিট করে দিচ্ছি সবগুলো। আচ্ছা, এখানে আমি এই ট্যাক্সের এই স্টাইলটা নিলাম। এখানে ক্লিক করার পরে এখানে আমি নাম লিখে দিলাম, এখানে জাওয়াদ ইসলাম চৌধুরী।
তাহলে জাওয়াত ইসলাম চৌধুরী দেওয়ার পরে এখানে দেখেন আমি বাইরে যখন ক্লিক করছি তাহলে আমার কিন্তু ট্যাবগুলো এভাবে দেখাচ্ছে। আমি এখানে ক্লিক করলে তাহলে দেখেন এখানে আমার মডিফিকেশন করার জন্য বেশ কিছু অপশন চলে আসছে আগের মতো, ঠিক আছে। তাহলে এখান থেকে আপনি ক্লিক করে করে দেখবেন বা স্টাইলগুলো আপনি পরিবর্তন করে দেখবেন বা বিভিন্নভাবে, এগুলো আগের মতোই, মানে জাস্ট আগে যেভাবে করছি এখনো সেভাবে, ঠিক আছে। আপনি চাইলে এগুলো কিন্তু কি বিভিন্নভাবে পরিবর্তন করে দিতে পারবেন। এখানে টেক্সট ডিরেকশন চেঞ্জ করতে পারবেন, আপনি যদি এভাবে করতে চান এভাবে করতে পারবেন, এই স্টাইলে করতে চাইলে টেক্সট ডিরেকশনের বিভিন্ন অপশনগুলো কিন্তু এখানেও দেওয়া আছে, এভাবে আপনি ক্লিক করে ওকে করলে হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, টেক্সটের এখানে বিভিন্ন স্পেশাল এফেক্ট আছে, আপনি চাইলে এফেক্টগুলোও দিতে পারবেন। এই।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।